দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এমন একটা তরকারি থাকে তাহলে আর কিছু লাগবে না, একটি পদেই বাজিমাত। টাটকা টাটকা গুলশা মাছ, মানে হচ্ছে ট্যাংরা না, এগুলি একটু বড় বড় গুলশা মাছ। তো এই মাছগুলি দিয়ে আজকের রেসিপিটা হবে। তো চলুন শুরু করা যাক। আপনারা তো ক্যাপশন দেখে বুঝেই ফেলেছেন। এগুলো একটু ভালো করে লবণ দিয়ে ধুয়ে রেখেছি। আমি এখানে প্যানে তেল বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়েছিলাম, এখন তেল দিয়ে দিলাম। গুলশা মাছটা কিন্তু অনেক মানে ছিটে, যে মাছগুলোর গায়ে আছলে থাকে না সেই মাছগুলোই আসলে ছিটে, তেল ছিটকা। আমি এখন লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিয়েছি। আর আমার ছেলের জন্য এই যে এই মাছটা একসাথে ভেজে নিব। এখন একটু মেখে নিচ্ছি। এখানে কোনো মরিচের গুঁড়া আমি দিব না, নাহলে আপনারা ছোট বাচ্চা না থাকলে মরিচের গুঁড়া দিয়ে ভাজতে পারেন, একসাথেই দুটো হয়ে যাবে। তো আমি একে একে সবগুলো মাছ ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি দিয়ে দিলাম। তা হয়ে গেছে। আমি এখন মশলা রেডি করব। আর মাছগুলো ভাজার সময় অবশ্যই সতর্ক থাকবেন। আর এদিকে আমি ফোড়নের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ। আর এখানে নিয়েছি দুই টুকরো রসুন, একটা গোটা পেঁয়াজ আর এক টুকরো আদা। এগুলো আমি ব্লেন্ড করে নিব। আমি এখানে আগে সর্ষেটা একটু ব্লেন্ড করে নেব। এখানে আমি মাছ যেহেতু আমার কম, মাছ অনুযায়ী আমি দুই চামচ আর দেড় চামচ আড়াই চামচ সরিষে দিলাম। এটা একটু আগে ঘুরিয়ে নেব। আমার সরিষাটা একদম ধুয়ে রোদে শুকিয়ে ভালো করে রেখেছি। এখন এটা একটু গুঁড়ো করে নেব আগে। এই যে দেখুন মোটামুটি আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এই যে এগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ এনে দিব, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন লবণটা দেওয়ার। একটু জল দিয়ে দিব। তো এই তো আমার মাছটা হয়ে গেছে। আমি এখন মাছটা নামিয়ে নিব। আর এদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ফোড়নে।
এখন পেঁয়াজটা হালকা একটু করে ভেজে নেব। আর এদিকে আমার মেয়ের জন্য, ছেলের জন্য এক টুকরা মিষ্টি লাউ দিয়েছি ভাতের মধ্যে, মাছ ভাজি আর লাউ দিয়ে খাবে আজকে দুপুরে। তো এই যে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, এদিকে পেঁয়াজটাও ভাজা। এখন আমি দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। জিরা আর ধনিয়া আমি একটার মধ্যে মিশিয়ে রেখেছি অর্ধেক অর্ধেক করে। আর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখন একটু মশলাটা ভেজে নিচ্ছি। এখন আমি যে এই পেস্ট করা মশলাটাও দিয়ে দিব। আর এই তরকারিতে অবশ্যই চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে সরিষা দিতে হবে না। ব্লেন্ডারটা ধুয়ে হালকা একটু জল দিয়েছি, আর একটুখানি মরিচের গুঁড়া দেবো, কারণ মরিচটা ঝাল না, আপনারা চাইলে না দিতেও পারেন। দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি সময় লাগে না, টুস করে হয়ে যাবে রান্নাটা, মানে খুব চটজলদি হয়ে যাবে। আমি কিন্তু আর লবণ দিইনি, লবণটা আমি পরে লাগলে দিব। দেখেন তেলটা ছেড়ে আসতেছে। আমি এখন মাছগুলো দিয়ে দিব। এখন আগে থেকে রাখা গরম জল আমি দিয়ে দিচ্ছি। দেখেন গরম জলটা দেওয়াতে সাথে সাথে বলকটা উঠে পড়েছে। আমি যদি ঠান্ডা জল দিতাম তাহলে কিন্তু এই সরিষাটা জাল হতেও সময় লাগতো, আর তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। সব সময় গরম জল দিবেন, সব সময় গরম জল দিলে রান্নার টেস্টটাও বেড়ে যায়। তো এই যে আমি একটু টেস্ট করে হালকা একটু লবণ দিয়েছি, এখন হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দেব। এই যে দেখুন ভাত কিন্তু মাত্র আমার বলক আসতেছে, আর এদিকে আমার তরকারি রান্না শেষ। ভাত আর এরকম একটা সর্ষে দিয়ে মাছের তরকারি নেবেন, আর সাথে একটা কাঁচা লঙ্কা আর লেবু। এখন চটকে চটকে মেখে খেয়ে নেবেন, কি যে অমৃত।
সেটা বলে বোঝানো যাবে না। মাছটা খুবই সুস্বাদু হয়েছে। তখন কেমন ছেড়ে ছেড়ে আসছে, আমি তো কথাই বলতে পারছি না।